সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইটাপুর সাথে প্রতিবেদন করব অডিও কলের সংযুক্ত কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছেন ভালো ভালো আছি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছি ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি প্রতিবেদনে কেন আসছেন আপনার মনের মানুষ নাই ভাই মানুষ থাকলে মনের মত মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার লাগে সেই বয়সটা হয়েছে আপনার কত বছর বয়স আপনার? আঠারো বয়স আগে বিয়ে হয় নাই? না আগে কখনো বিয়ে হয় পরিবারে বর্তমানে আছে কি কে আপনার? পরিবারে বর্তমানে ছোট ভাই আছে শুধু ভাই? হম মা বাবা তারা নাই কেউ? বাবা মারা গেছে মা চইলা গেছে এই ভাইকে নিয়ে কি নিজেই থাকেন? হম ভাইকে নিয়ে থাকি কার কাছে থাকেন?

দেখতে কালো হলে কে হচ্ছে সমস্যা নয় মাথার চুল কালো কুরআন শরীফে অক্ষর কালো মানুষ হলে সমস্যা কি আপনার তো বিয়ে হয় না এর জন্য বলছি যারা বিয়ে করতে এমন কেউ হইলে সমস্যা না যদি খাওয়াতে পড়া ঠিক আছে আপনাদের বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইটাপুটি হচ্ছে প্রতিবেদন Aisha চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুখের সাথী হবে হচ্ছে পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম বাবা মা ছোট নিয়ে থাকে কাজ কাজ অল্প কিছু আছে তো যারা হচ্ছে এমন একটা আপু খুঁজছিলেন তারা চলে এই আপুর সাথে কথা বইলা দেখতে পারেন আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের ভিতরে তুলে ধরতে পারিনি এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে আপত্তি নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিচ্ছি আপনারা ফোন দিবেন যোগাযোগ করবেন তাহলে জানতে পারবেন আপুকে আর কিছু বলবেন না ভাই আর কিছু বলব না তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপাশে থাকিয়া ধৈর্য ধইরা কষ্ট কইরা ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ